ভিউয়ার্স, আজকে আমাদের সঙ্গে এমন একজন উপস্থিত রয়েছে, তিনি একেধারে অভিনেতা, প্রযোজক, পরিচালক এবং ফিল্ম ক্লাবের সম্মানিত সদস্য, শিল্পী সমিতির নেতা, আমার প্রিয় একজন শিল্পী জাদু আজাদ ভাই। তার সঙ্গে আড্ডা দিব, চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনি চলচ্চিত্রে আসেন কার মাধ্যমে, কত সালে?
আমি উননব্বই সালে মাসুদ পারভেজ সোহেল রানার চোখের পানি ছবিতে ভিলেন হিসাবে ঢুকি, কিন্তু এর আগে শুটিং হচ্ছিল সোহান ভাই, সোহানুর রহমান সোহানের লাভ ছবিতে।
জি, সোহান ভাই, হ্যাঁ জি,
দুইটা ছবি একশো পাশাপাশি হয়ে গেছে, কিন্তু রিলিজ হয়ে গেছে মাসুদ পারভেজ সোহেল রানারটা চোখের পানি।
আচ্ছা, চোখের পানি। আপনি এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্র অভিনয় করেছেন?
প্রায় পৌনে তিনশোর মতন।
পৌনে তিনশো, অনেক চলচ্চিত্র।
তখন আমার বড় বড় চুল ছিল, এই টাকমাথা অভিনয় করি প্রায় পনেরো ষোলো বছর।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোনো হিরো হিসাবে কোনো চলচ্চিত্রে কাজ করেছেন?
না, জীবনের প্রথম করছিলাম টিনা, টিনা খান মারা গেছে তখন।
আচ্ছা
ওই সময় এইটটি সিক্সে তখন ভিডিও ক্যামেরাম্যান ছিল না, ভিডিও ছবি হয় নাই, ভিডিও ছবি চলচ্চিত্র পূর্ণদৈর্ঘ্য ছবি আমরা করেছিলাম টিনা আর টিনা খান আর আমি।
আচ্ছা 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 আচ্ছা, ওই চলচ্চিত্রের নাম?
এরপর থেকে শেষ বললাম, আমরা ভুলে গেছি, অনেক আগে, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের কথা।
আচ্ছা আচ্ছা, আপনি চলচ্চিত্র পরিচালক হিসেবে কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আমি চলচ্চিত্র পরিচালক হিসেবে একটি ছবি আমার মুক্তি পেয়েছে, এটা ছবিটির নাম ছিল হলো প্রেম কি অপরাধ
ছবিটির নাম কি? প্রেম কি অপরাধ চলচ্চিত্রটি আপনি নির্মাণ করেছেন।
চলচ্চিত্র নাম।
এই চলচ্চিত্রের কাস্টিং এ কে কে ছিল?
যে বটু স্যার হিরো ছিল সেই ছিল, আর আমাদের বাংলাদেশের নায়িকা ছিল ইয়া রত্না।
আচ্ছা আচ্ছা, রত্নাপা। আচ্ছা আচ্ছা, ছবিটি কেমন ব্যবসা করে?
মোটামুটি তখন ছবি রিলিজে শাকিব খানের ছবির সাথে, তারপর আরেকটা ছবি মুক্তি পেয়েছে জাজ মাল্টিমিডিয়া, এই তিনটার মধ্যে আমারটা চলছে, প্রতিষ্ঠা হলে চলছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুব প্রতিযোগিতা ছিল। আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ধরে যেই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আপনি, নায়ক মান্না ভাইয়ের সাথে কতগুলো চলচ্চিত্র?
মান্নাবের সাথে আমি দুইটা তিনটা করছিলাম।
তিনটা মুভি করেছেন। তো এই তিনটা মুভি করার সময় কোনো স্মৃতিচারণ তাকে নিয়ে?
না, স্মৃতি তার সাথে আমার অনেক আছে।
জি, যেমন আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
না, স্মৃতি অনেক আছে এই কারণেই যে উনি একটা আসলে একটা মানে ফিল্ম প্রেমিক একটা হিরো ছিল। চলচ্চিত্র ছাড়া অন্য বাইরে কোনো চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, এরকম থাকবে।
জি
অভিনয় সিরিয়াস, খুব সিরিয়াস থাকতো অভিনয়।
জি জি জি
আর আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল, সবসময় মানে ডাকলে ইয়েস not যা বলার জিজ্ঞেস করলে উত্তর দিত, আমরা কথা বলতাম। আমি একটা স্মৃতি ছিল আমার, ওনার সাথে একটা ছবি করেছিলাম ক্রিমিনাল, তোমার টেকনাফে, প্রায় পনেরো দিন ছিলাম।
জি, আচ্ছা আচ্ছা
তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, তা আমি যে পাশে বসলাম, জ্বর, প্রচুর জ্বর, পরে মাথার একটু হাত দিলাম, পটকে তার কি আচ্ছা তুমি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
না ভাই আপনার জ্বর, আমার তো শুটিং নেই, একটু মাথার টিপে দিই।
আচ্ছা
এত আদর করছে আমাকে যে কেউ আসলো না, তুমি এসে আমার মাথাটা ধরে হাত দিলা।
মানে আমার আমার মানে কি মনে করলো, আমার এত ই লাগলো, আমারও খুব আবেগ আমি হয়ে গেলাম।
আচ্ছা, আচ্ছা, খুব ভালোবাসা তৈরি হলো।
ওখান থেকে আমাকে খুব আদর করে, হেভি হেভি ভালোবাসে।
তার তার সঙ্গে চলচ্চিত্রে কোনো মজাদার কোনো ঘটনা, তার সাথে যে হাসি ঠাট্টা এরকম?
না, উনি তো আমাদের সিনিয়র ভাই, হাসি গল্প করতাম বসে বসে, অনেক কিছু মানে গল্প গল্প চলতো, হাসিটা তো দাঁড়াতে হতো না, সিনিয়র ভাই না।
জি জি জি। আচ্ছা আচ্ছা। তো মান্না ভাই যখন মারা যায় তার কয়েকদিন আগে কোনো স্মরণীয় ঘটনা ছিল কিনা আপনার সাথে
না, মরণের আগে আমার আমি আইসা না, আমি তো বাইরে ছিলাম, আইসা দেখছি, আসার পরের দিন শুনলাম উনি মারা গেছে।
দেখা হয়েছিল?
আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম হাসপাতালে, হাসপাতালে চলে গেছিলাম, ওই ইউনাইটেড হাসপাতালে দেখতে প্রচুর লোক, আমাদের ফিল্মের সবাই, মৌসুমীতে শুরু করে সব কিছু, অনেক কান্নার রোল, ওনা বেদনা।
আচ্ছা আচ্ছা। বেদনাদায়ক।
আমি চলে গেছি কাকরাইল থেকে ডাইরেক্ট সিটি।
আচ্ছা,
অনেক ভালো লোক।
জি। তো যেহেতু উনি অনেক ভালো মানুষ ছিলেন, তার পাঁচটি গুণের কথা বলুন আমাদের দর্শকদের।
একটি গুণ হলো উনি সিনেমা প্রেমিক ছিলেন, দুটি হলো উনি ছবি মানে কোন ডাইরেক্টর খুঁজে পারতো কার কাছে ছবি নাই, তাকে সে খুঁজে বাই করতো কি কি হয়েছে, তা আমাদের ছবি নাই, তো স্টার্ট করে আমি তোকে সেটুকু দিচ্ছি।
হুম, রাইট। আচ্ছা।
এর দুইটা গুণ।
হুম হুম।
তিন নম্বর হলো মানে আপনি যদি মানে ওনার কোনো ছবিতে কন্ট্যাক্ট করেন, তার টাইম, তার কে ফাঁসাইছে এমন কিছু তার মধ্যে নাই।
জি
তিন নম্বর, আমাদের এখানে একবার সেক্রেটারি ছিল উনি চলচ্চিত্র শিল্পী সমিতি, এই আর আর ওনার ব্যবহারটা খুব ভালো ছিল।
জি জি। আচ্ছা, খুব ভালো। জি। এবং উনি প্রযোজক হিসেবেও তো সফল, কারণ অনেকগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন।
হ্যাঁ, সুপার সুপার বাম্পার হিট ছবি ওনার,
জি, তার কয়েকটি চলচ্চিত্রের নাম বলুন। এক স্বামী, স্বামী স্ত্রীর যুদ্ধ,
দুই বধূ এক স্বামী, তারপরে স্বামী যুদ্ধ, তারপরে মালেক আফসারির ছবি, বাবা বাম্পার ছবি এগুলা
বাম্পার ছবি। জি ভাইয়া, আপনি আহ শাকিব ভাইয়ের সাথে অনেকগুলো চলচ্চিত্র নির্মাণ মানে অভিনয় করেছেন তার সঙ্গে, কতগুলো এখন পর্যন্ত শাকিব ভাইয়ের সঙ্গে?
অভিনয় করছে। সাকিবের সাথে প্রায় আমার চল্লিশটার মতন হয়েছে, অনেক
চল্লিশটি মুভি, অনেক হিউজ। তো এই এতগুলো চলচ্চিত্র নির্মাণ করতে যে কোনো স্মরণীয় ঘটনা শাকিব ভাইয়ের সাথে?
ওর সাথে সামনে ঘটনা অনেক অনেক, এটা এগুলা এত কথা বলা যাবে না, অনেক।
একটা ঘটনা।
আমাকে নিয়ে এসে ফাইজলামি করতো, আমাকে নিয়ে সবসময় ফাইজলামি করে, এটাই ভালোবাসতো উনি।
আচ্ছা, হ্যাঁ।
উনি একটু হাসি খুশি চায়, মানে উনি তো সবসময় কেউ সাথে মিশতে চায় না, তা আমি গেলে একটু হাসি খুশি আলাপ হয়। এই অনেক কথা এগুলো বলা যাবে না, আমরা আমরা আলাপ।
তো শাকিব ভাই সম্পর্কে কিছু বলুন, পাঁচটি ভালো গুণ বা তার কেরিয়ারে বা চলচ্চিত্র উন্নয়নে তার কি ভূমিকা রাখা উচিত?
তার পাঁচটি গুণের মধ্যে একটি গুণ হলো এক, যেটা বললাম ফিল্মি,
জি,
সে স্ক্রিপ্ট না দেখা ইয়েস করে না। দুইটা, তার গেট আপ নিয়ে সবসময় অলওয়েজ চিন্তা করে যে যে কোন ছবিতে আমার কি গেট আপ পড়বে, কি লাগবে, এই তিনটা।
ইউনিক, রাইট।
আর আরেকটা হলো যাকে কথা দেয় যে আমি তোমার ছবি করব, সেটা করবি, এবং তার মতন সিনসিয়ার সে যে তার ওই মাথা থেকে পা পর্যন্ত সে হিরো, সে এরকম একটা হিরো তাকে কোনো সাথে ফেলাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যেমন আমি বোম্বের একটা ঘটনা, আমি একটা মাদ্রাজের ঘটনা বলি, মাদ্রাজের একটা ঘটনা বলি।
জি জি। সুদর্শন। জি।
মাদ্রাজের একটা ছবি ছিল শাফি ভাইয়ের প্রেম কাহিনী, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু মনে হয় এটা, দুই, এটা করতে গেছিলাম।
প্রেম, পূর্ণদীর্ঘ প্রেম কাহিনী। জি জি, দুই, হ্যাঁ।
তো উনি ওনার যে মাদ্রাজের ডান্স ডাইরেক্টর আছে, সে এসে বললো সাবিব ভাই, ভাই আপনি একটু আপনি হিরোর একটু ডাকেন, শুটিং শেষ হইলে পাঁচটা পরে আমার আমরা একটু রিহার্সেল করবো, রিহার্সেল করে তারপরে আমরা গান করি। হিরো নিয়েও আমাদের এখানে সাকিব বা মাদ্রাজের শাহরুখ খান হোক সালমান খান হোক অসুবিধা নাই, গ্রুপে হইলে আগের দিন টেস্ট করে তারপর যায়, তাহলে সময় বেশি লাগে, টেক বেশি লাগে।
জি জি। হুম হুম
তো শাকিব খান আমরা বসে আছি, শাকিব খান পরে এসে বলছে ভাই সাকিব খুব ধমক দিচ্ছি, তুমি চলে যাও, আমি আমি ডান্স রিহার্সেল করে গান করি না, আর নাহলে আমার টিকিট রেডি করে সকালে চলে যাবো, যাও।
হুম
চলে গেছে। হিরো আন্ডারে বলছে ভাই কি আপনি হিরো আসবে না? কয় না, আমি চলে যাবে কালকে বাংলাদেশ থাকবেন। কেন ভাই? কয় ওই রিহার্সেল করবে না। রিহার্সেল না করলে যে গান যদি চার পাঁচ দিন হয়, চার পাঁচ দিন হোক টাকা আমি তো অসুবিধা কি, একটা গান চার দিন লাগে, চার দিন টাকা দেবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম ওকে হুম
তো চলে গেছে। সকালবেলা যখন হয় নাই, সকালবেলা ড্রেস মেস, উনি তো আবার ছবি করলে এরকম শুটিং করতে গেলে পুরো বিছানায় ড্রেস সাজায় আগে শাকিব খান, পনেরো বিশটা সাজায়, এক একটা করে পরে দেখে, যেটা কালার পছন্দ হয় না ফেলায় দেয়, রেখে দেয়, যেটা তার পছন্দ হয় তখন সে দাঁড়ায় লাইট মিররের সামনে দাঁড়ায় দেখে তার বাইরে কেস মেস পরে বাইরে গান করবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
তো গানের জন্য সব বসে আছে, সব আমরা গাড়িতে নামলাম, উনি নামলো, আমার পরে পট করে চেয়ার তো চেয়ারে এসে বললো, চেয়ারে বসলো।
হ্যাঁ জি
তো ডান্স একটা খুব রাগে ক্ষোভে বসে আছে, শালা কালকে ডাকলাম আসলো না, বাংলাদেশের একটা হিরো কি লাড় পাওয়ারফুল, চেতে গেছে।
আচ্ছা আচ্ছা।
চেতে আমার ঘুম মারিছে, মনে হয় এইবার তো শাকিব খান আমি ধরবই, কেন আমি তো রিহার্সাল করবো না।
হুম জি
তখন পট করে বলতেছে সাকিব বলে হিরো টেক, সাকিব তারা এক চেতে গেছে। কি বললেন টেক মানে? আপনি দেখান পট করে টেক মানে কি? ওই যে কালকে রিহার্সাল আসেন ও তো দেখাবে না, আপনি রিহার্সাল দেখান, দেখাইছে কোনো মতো দেখায় টেক, বসে পড়ছে। এখন শাকিব খান দাঁড়াইছে, এক টেকে ওকে, এক এক টেকে ওকে, রিহার্সাল লাগে না, সে হলো শাকিব খান। ওরা ওই ডান্সরা পাগল হয়ে গেছে, কি রে ভাই সারা রিহার্সাল ছাড়া হিরো টেক দেয় নাচের, আমাদের এখানে শাহরুখ খান সালমান খানের টেক আগে রিহার্সাল করে, সব হিরোরাই করে না।
রাইট রাইট।
পরের দিন ওই সকল শুটিং শেষ করে ও সব মাত্র ডান্স জায়গায় দাওয়াত দিছে, ওই ডান্স একটা তাড়াতাড়ি খবর আছে একটা বাংলাতে একটা হিরো আসছে, সারা রিহার্সাল লাগে না, বাট এক এক থেকে ওকে।
হ্যাঁ বিশাল।
এটা একটা বিশাল ঘটনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রমাণ। এবং এখন থেকে গেলে ওই ডান্স দেখলে আগে শাকিব খানকে জড়ায় ধরে জোরে, ভাইয়া আসতেন ভাইয়া আসতেন, মানে এরকম একটা তুখোর অভিনেতা, ডান্স ডান্সের উপরে তার অভিজ্ঞতা শেষ নেই।
হ্যাঁ আর
এটা আমার একটা চরম মানে একটা ঘটনা আমার মনে আছে।
জি G thank you ভাই।
thank you.
আপনি হচ্ছে চলচ্চিত্রের পৌনে তিনশোর মতো চলচ্চিত্র করেছেন, এই এতগুলো চলচ্চিত্রের মধ্যে কোনো চলচ্চিত্রে কোনো সম্মাননা বা অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা?
না আমি কোনো এমনি নর্মালি অ্যাওয়ার্ড পেয়েছি, এমনি কোনো কোনো অ্যাওয়ার্ড পাইনি।
আচ্ছা, আমাদের সর্বশেষ আমাদের YouTube channel Cine Lab twenty four এর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
দর্শক মন্ডলী, এই চ্যানেলটি আপনারা দেখবেন, এই চ্যানেলটির সাথে অলওয়েজ আমরা সিনেমার লোকেরা থাকি, আমাদের সিনেমার লোকদের দেখতে পারবেন এবং ওদের কথা শুনতে পারবেন এবং ওদের সাথে থাকতে পারবেন। আমি সবাইকে আহ্বান করছি আপনারা এই চ্যানেলের সবাই থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারা সবাই আমাদের বাংলা ছবি আর দেখবেন, একা না, পুরো ফ্যামিলি নিয়ে দেখবেন। বাংলা ছবি যত দেখবেন তত আমরা আগ্রহী হব এবং আমরা ছবি বানাতে উৎসাহিত মনে করব। আপনারা ছবি দেখবেন, আমরা ছবি বেশি বেশি বানাবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম।
আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।